গাইস, আগে ভিডিওটি দেখি, তারপরে পাবলিকে করা ফানি কমেন্টগুলো পড়ি।
শখের বয়সে এক ছেলের মা, আলহামদুলিল্লাহ।
यही नहीं, अभी और सुनिए।
বয়সটা খুব কম আপনার।
क्या बात कर रहे हैं?
এত কম বয়সে আফারে কেটা বিয়ে দিলে? এখনো বেডি শখের বয়স লইছে।
বলেন কি?
চাচি বাচ্চা তো চাচার মতো হইছে, ডিপ জলের কাটিং। হাসি দিলে একেবারে দাঁতগুলা জিলিক মাইরা ওঠে অন্ধকারেও। দাঁত কি বিক্রি করবেন? দাঁতগুলো কি সব আপনার? নানি হওয়ার বয়সে এক ছেলের মা তুমি। ওনার শখের বয়স আর আমাদের বড় বয়স।